আজ পূর্ব বর্ধমানে সরকারি সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর বর্ধমান সফরের আগে রাতে এই সংবাদ সংগ্রহ করতে গিয়ে পুলিশে হেনস্থার শিকার সংবাদ মাধ্যম। মুখ্যমন্ত্রী সভাস্থলের শেষ মুহূর্তে প্রস্তুতি ছবি সংগ্রহ করতে গিয়েছিল সংবাদ মাধ্যম।
বেরিয়ে যান আপনারা, অনেকবার বলেছি আপনাদেরকে, আপনারা শুনতে চান না তো এখানে।
এই সেই সময় সংবাদ সংগ্রহ করতে গিয়ে সংবাদ মাধ্যমের এক কর্মীকে ঘাড় ধাক্কা ধরে সভাস্থল থেকে
ওখানে বড় সাহেব থাপাচ্ছে ফোন করে এদিকে, আর আপনারা এ করে দিচ্ছেন।
ও দেখ
ধাক্কা মেরে বের করে দেয় পুলিশ। পুলিশ সুপার শ্যাম দাসের নির্দেশ মতোই এই কাজ বলে দাবি করেন ওই পুলিশ কর্মী।
না, এটা ভালো লাগতো বাড়িতে গিয়ে লাইভটা যখন ছাড় ফেসবুকে ছেড়ে দিতাম।
ইতিমধ্যে অভিযুক্ত ওই পুলিশ কর্মীকে সাসপেন্ড করা হয়েছে, যেমনটা জানা যাচ্ছে।
যান তো, বেরিয়ে যান আপনারা, অনেকবার বলেছি আপনাদেরকে, আপনারা শুনতে চান না তো এখানে।
অভিযুক্ত ওই পুলিশ কর্মীকে সাসপেন্ড করা হয়েছে, এএসআই কে পুলিশ লাইনে ক্লোজ করা হয়েছে।
ওখানে বড় সাহেব থাপাচ্ছে ফোন করে এদিকে, আর আপনারা এ করে দিচ্ছেন।
ও দেখ এখনই পড়তো।
মুখ্যমন্ত্রীর বর্ধমান সফরের আগে হেনস্থা শিকার সংবাদ মাধ্যম। সভাস্থলে শেষ মুহূর্তে প্রস্তুতি খবর করতে গিয়ে হেনস্থা। সংবাদ মাধ্যমের এক কর্মীকে পুলিশে হেনস্থার অভিযোগ, অভিযোগের ভিত্তিতে সাসপেন্ড অভিযুক্ত এএসআই।
না, এটা ভালো লাগতো বাড়িতে গিয়ে লাইভটা যখন ফেসবুকে ছেড়ে দিতাম।
ওই এএসআই কে পুলিশ লাইনে ক্লোজ করা হয়েছে, প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে জানিয়েছেন অতিরিক্ত পুলিশ সুপার অর্ক বন্দ্যোপাধ্যায়। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, গতকাল খবর সংগ্রহ করতে গিয়েছিল সংবাদ মাধ্যম। একেবারে রাতে জেলা শাসক আয়শা রানী তখন সভাস্থল পরিদর্শন করতে যান। সেই সময় মুখ্যমন্ত্রী সভাস্থলের ছবি সংগ্রহ করতে গিয়ে ঘাড় ধাক্কা খান সংবাদ মাধ্যমের এক কর্মী।
বেরিয়ে যান আপনারা, অনেকবার বলেছি আপনাদেরকে, আপনারা শুনতে চান না তো এখানে।
আপনারা দেখছেন এই এসআই,
ওখানে বড় সাহেব থাপাচ্ছে ফোন করে এদিকে, আর আপনারা এ করে দিচ্ছেন।
এই এসআই কে ক্লোজ করা হয়েছে যেমনটা খবর।
ও দেখ এখনই পড়তো।
গতকাল রাতেই বিক্ষোভ দেখান সংবাদ মাধ্যমের কর্মীরা।
না, এটা ভালো লাগতো বাড়িতে গিয়ে লাইভটা যখন ছাড়
অতিরিক্ত পুলিশ সুপার অর্ক বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, এই ঘটনায় পুলিশ লাইনে ক্লোজ করা হয়েছে তাকে এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে তার বিরুদ্ধে।
ফেসবুকে ছেড়ে দিতাম।
আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি কৌশিক চক্রবর্তী। কৌশিক, ওই এসআই কে কি আপাতত ক্লোজ করা হলো, কি জানানো হয়েছে পুলিশ সূত্রে?
দেখুন প্রবীরদা, গতকালকে রাতের এই ঘটনা পরই কিন্তু একেবারে পূর্ব বর্ধমান জেলার যে সংবাদ মাধ্যম এবং তাদের যে সংগঠন আছে সবাই কিন্তু একেবারে নিন্দা সরব হয়। এরপরই কিন্তু একটি অভিযোগের ভিত্তিতে কিন্তু যে অভিযুক্ত এএসআই আছে, যিনি মুখ্যমন্ত্রীর ওই মঞ্চের দায়িত্বে ছিলেন, তাকে কিন্তু ইতিমধ্যে ক্লোজ করা হয়েছে, এমনটাই কিন্তু জানিয়েছেন অতিরিক্ত পুলিশ সুপার অর্ক বন্দ্যোপাধ্যায়। তিনি বলছেন এই অনভিপ্রেত ঘটনার জন্য তাকে কিন্তু পুলিশ লাইনে ক্লোজ করা হলো এবং পরবর্তী ক্ষেত্রে তার বিরুদ্ধে বিভাগীয় বিভাগীয় তদন্ত করা হবে, এমনটাই কিন্তু পুলিশ সুপার অতিরিক্ত পুলিশ সুপার অর্ক ব্যানার্জি জানিয়েছেন।
কোষে তুমি কিছুক্ষণ আগেই যেমনটা বলছিলে, আমাদেরকে জানিয়েছিলে যে সংবাদ মাধ্যমের সমস্ত প্রতিনিধিরা আর কিছুক্ষণের মধ্যেই ওই জায়গা অর্থাৎ মুখ্যমন্ত্রী যে সভাস্থল মিউনিসিপ্যাল হাই স্কুলের মাঠে এসে যাবে এবং তারপরে সিদ্ধান্ত নেবেন। তার আগেই পুলিশের এই সিদ্ধান্ত, অর্থাৎ আজকে কোনো ক্ষোভ বা বিক্ষোভ সেখানে প্রদর্শন করা হচ্ছে না সংবাদ মাধ্যমের কর্মীদের তরফ থেকে, তাই তো?
আপাতত এই বিষয়ে এখন মুখ্যমন্ত্রী যেহেতু প্রোগ্রাম রয়েছে, অনুষ্ঠান রয়েছে, মুখ্যমন্ত্রী অনুষ্ঠান শেষ হয়ে যাওয়ার পরই কিন্তু সংবাদ মাধ্যমে যারা প্রতিনিধি এবং সংগঠন, যে সমস্ত সংগঠনগুলি আছে, সাংবাদিক সংগঠনগুলি আছে, তারা কিন্তু এই বিষয়ে সিদ্ধান্ত নেবে। কিন্তু ইতিমধ্যেই পুলিশ কিন্তু অভিযুক্ত পুলিশের যে আধিকারিক আছে তাকে কিন্তু তাকে কিন্তু ক্লোজ করে ক্লোজ করেছে। এবার অনুষ্ঠান, মুখ্যমন্ত্রী অনুষ্ঠান হয়ে যাওয়ার পর পরবর্তী ক্ষেত্রে সিদ্ধান্ত নেবে, এমনটাই কিন্তু সাংবাদিক সংগঠনের যে পক্ষ থেকে কিন্তু জানানো হয়েছে।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কৌশিক, কথা বলছিলাম আমাদের প্রতিনিধি কৌশিক চক্রবর্তীর সঙ্গে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, গতকাল রাত্রিবেলা আয়েশা রানী জেলা শাসক তিনি গিয়েছিলেন সভাস্থল পরিদর্শন করতে এবং সেই সময় কিন্তু সংবাদ মাধ্যমের কর্মীরাও যান ছবি সংগ্রহ করতে। তখনই একজন এএসআই সংবাদ মাধ্যমের কর্মীকে সেখান থেকে কার্যত ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেওয়া হয় এবং তারপরেই কিন্তু সংবাদ মাধ্যমের তরফ থেকে বিক্ষোভ প্রদর্শন করা হয়। এবং আজকে অ্যাডিশনাল পুলিশ সুপার অর্ক বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন এই এএসআই কে ক্লোজ করা হয়েছে।
ওখানে বড় স্যার থাপাচ্ছে ফোন করে এদিকে, আর আপনারা এ করে দিচ্ছেন।
আমরা